ওই আমাদেরকে প্রত্যেক দিন ডাকে ইয়া আই হান্না সে দুনিয়ার মানুষরা আমি কবর মাটির আলো সারা আসিস না আলো সারা আসলে কিছুই দেখবি না কবর বলে আমি মাটির ঘর আমার কোন দরজা জানালা নাই আমার মধ্যে কোন বাতি নাই বাতি নাই বাতি নি আসিস আল্লাহ নবী লিল আলামিন

কও গরম কমে না এই যে কিছুদিন আগে শীত গেল কেমন ঠান্ডা ছিল দুইটা তিনটা কম্বল লাগতো তারপর শরীর গরম হতো না ঠিক কিনা বলেন অতএব যারা মরে গেছে তারা ওই মাটির মধ্যে শুইয়া আছে চিন্তা করছেন না এমন নারে বাবা মরে গেলে কম্বল দিবে অথবা কবরের মধ্যে চি লাগায় দিবে অথবা বাতি দিবে না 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 আসছি খালি হাতে যাব খালি হাতে ঠেনকিনা বলেন এ কারণে এই বাক্সা অনেক বড় আল্লাহ অলিসছিলেন বাদ্সা জুলকার নাই নাম সসেেননা তু এই বাদ্সা জুলকার নাই আগে তার ছেলে দেখরে ছেলেদেরকে ডাকসি আওয়ালতাল এজিনিস বাবারে। আমি তো অনেক বড় বাদশা ছিলাম আমার তো অনেক টাকা পয়সা ছিল আমার তো অনেক অর্থবিত্ত ছিল রে বাবা দুনিয়ার মানুষ আমাকে অনেক কিছু মনে করে আমি অনেক ক্ষমতাধর আমি অনেক প্রতাপশালী বাদশা আমি রাজপ্রাসাদে থেকেছি দুনিয়ার মানুষ আমাকে অনেকই অনেক কিছু মনে করে কিন্তু বাবারে আমি যখন অন্তকাল করব তোমাদের কাছে আমার ওসিয়ত তোমরা যখন আমাকে কাফনের কাপড় দিয়া পেঁচাইবা আমার হাত দুইটা কাফনের কাপড় থেকে বের কইরা রাখবা যাতে করে আমার দেশের জনগণ দেখতে পারে বাদশা জুলকারনাইন খালি হাতে যাচ্ছে কিছুই নিয়া যেতে পারে না ঠিক কিনা বলেন বাদশা জুলকারনাইন খালি হাতে গিয়েছে কিছুই নিয়ে যেতে পারে

কবরের বাজ গুলো ভেঙে ভেঙে মুখের উপরে পড়ে কবরের মাটি গুলো সরে যায় এই কবরে শুয়ে কেউ খবর না কবর বলে আমি কবর কিন্তু একাকৃত্বের ঘর সাবধানে আসি আল্লাহ নবী সাহ সামনে এমন করে কবরের বয়ান করতেছি বারবার আসমানের দিকে তাকাল আর তার চোখের পানিতে দাঁড়িগুলো ভিজে যায় হযরত ওমর এই কথা শোনার পরেই আর মজমায় থাকতে পারলেন না দৌড়ايا মজমা থেকে বের হইয়া গেলেন گورস্থানের পাশে जाया হযরত ওমর কান্না করতেছে এ কব তোর ভিতরে আমি ওমর কিভাবে থাকব একা একা গভীর অন্ধকার রাত্রিতে প্রচন্ড গরম শীতের দিনে এ কবর আমি তোর মধ্যে কিভাবে থাকব আমি ওমর কিভাবে থাকব আফসোস করে করে বলতেছেন হাই রে আমি অমর যদি মানুষ না হয়ে একটা গাছের পাতা হইতাম শুকায়া ঝরে যেত কোনো হিসাব নিকাশ দেওয়া লাগতো না ঠিক কিনা বলেন সাইয়েদনা আবু বকর

তারপরেও তারা কবরের চিন্তায় রাতবেলা ঘুমাইতে পারে নাই ঠিক কিনা বলেন আর আমাদের কথাবার্তা শুনলে মনে হয় আমরা একেবারে জান্নাত কিনে ফেলেছি ঠিক না আমাদের অ্যাটিটিউড ব্যবহার দেখলে মনে হয় আমরা একেবারে সবাই জান্নাতের টিকিট পেয়ে গেছি ঠিক কিনা বলেন অতসু সাহাবা کرام কবরের ভয় এত কান্না করতেন হযরত ওমর মাঝে মাঝে এক কবরের মধ্যে শুইয়া থাকতেন আর বলতেন কবর রে তুই তো হচ্ছিস একজন মুমিনের জন্য প্রথম ঘাটি এই কবর থেকে যদি কেউ মুক্তি পায়া যায় তাহলে আল্লাহ তার জন্য জান্নাতকে কে সহজ করে দেয় ঠিক কিনা বলে তোমার নামে আমার নামে মসজিদের মিনার থেকে ঘোষণা হতে পারে ঠিক কিনা বলে যে কোন দিন তোমার নামে আমার নামে মসজিদের মিনার থেকে ডাক দিতে পারে অমুকের ছেলে অমুক এই দুনিয়ার জমিনে আর নাই ঠিক কিনা বলে আমি তো অবাক হয়ে গেলাম আশ্চর্য হয়েছি এই মাহফিলের যেই ভাই হারুন ভাই আমাকে দাওয়াত দেওয়ার জন্য আমার মসজিদে গিয়েছিলেন আরো দুই বছর আগে বরপা দেখতে কত সুন্দর নবীর সুন্নতি দাড়ি তার মুখের মধ্যে কত সুন্দর টুপি নরম ভাষায় করে কথা বলতে এক বছর রেখেও কোনো কারণে আমি আসতে পারি নাই আমি দেখলাম আমার ভাইটা আমি গাড়িতে উঠতেছি সামনে দাঁড়ায় আমার সাথে বিনয়ের সাথে বলতেছে হুজুর মাহফিলটা রাখেন আপনাকে অনেক ভালোবাসি আপনার কোরআন তেলস কিন্তু আমি বুঝতে পারি না আমাদের এই সোনার ভাইটা আমাদের চলে যাবে একজন যুবক বয়স বা কত হয়েছে তারও তো জীবনের স্বপ্ন ছিল এই দুনিয়াতে আরো দিন বেঁচে থাকবে ঠিক কিনা বলেন কিন্তু রব বলতেছে না না মানুষ এত অহংকার করিসার করিস এত অহংকার করিসার মানুষ এই দুনিয়াতে থাকতে পারবি না এই ঘন্টা আগেও তোর মরণ হবে না এক ঘন্টা পরেও তোর মরণ হবে না আমি আল্লাহ প্রত্যেকটা মানুষকে একটা নির্ধারিত সময় দিয়া দুনিয়াতে পাঠিয়েছি তুই মনে যাবি যুব তোর বাইকের চাবি চাবির জায়গায় পরে থাকবে তোর বাইক বাইকের জায়গায় পরে থাকবে তোর ঘড়ি ঘড়ির জায়গায় পরে থাকবে তোর জামা কাপড় জামা কাপড়ের জায়গায় পরে থাকবে তোর বেডরুম বেডরুমের জায়গায় পরে থাকবে তুই থাকবি না তুই থাকবি না তোর এই সব কিছুর মালিকানা অন্য একজন হয়ে যাবে ঠিক কিনা বলে এই কারণেই তো কবর বলতেছে সাবধান ওই কবরে আমরা কি আলো নিয়ে যাব দুনিয়ার কোন আলো নাকি কোন আলো দিয়ে আমরা কবরে দেখব আল্লাহর নবী বলেন ইদা উদি আল মায়েতু ফি কবরিহি জা আল কুরআন ইনদা রাসিহি এই দুনিয়ার জমিনে যারা আল্লাহর কুরআনকে mohabbat করবে আল্লাহর কুরআনকে ভালোবাসবে আল্লাহর কুরআন তেলাওয়াত করবে সকাল সন্ধ্যা সকাল সন্ধ্যা কুরআনকে ভালোবাসতে হবে আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবাসতে হবে তুমি কোন গায়িকা নায়িকা খেলোয়াড়কে ভালোবাসতে পারো না তুমি মুসলমান তোমার ভালোবাসার দাম আছে একজন মুমিন যাকে তাকে ভালোবাসতে পারে জোরে বলেন মুমিনের ভালোবাসার দাম আছে মুমিনের ভালোবাসা এত সজনা মুমিনের ভালোবাসা দুনিয়ার চাইতে দামী ঠিক কি না বলেন আল্লাহর নবী বলতেন আমার তুমি আমার আল্লাহর কোরআন কে ভালোবাসো যারা এই দুনিয়ার জমিনে কোরআন কে ভালোবাসবে যারা কোরআন অনুযায়ী চলবে যারা কোরআন অনুযায়ী জীবনটাকে সাজাবে যারা কোরআনের কথা মেনে মেনে দুনিয়াতে চলবে কদমে কদমে আল্লাহর কোরআনের কথা মেনে

আমার বান্দার সম্মানী সম্মানী মানুষের সাথে সম্মানের আচরণ করতে হয় ঠিক কেনা বলেন ঠিকনা বলেন বলা খদে আল্লাহ না আজ আমাদেরকে অনেক সম্মানিত করে সৃষ্টি করেছে মানুষকে আল্লাহ অনেক সম্মানিত করে সৃষ্টি করেছে করেছে এই কারণে সম্মানিত মানুষের জন্য আল্লাহ সম্মানের রিজিক দিয়েছে ঠিক কিনা বলেন মানুষ খায় গরু মানুষ খায় মুরগি মানুষ খায় ভালো ভালো জিনিস মানুষ খায় দুধ মানুষ খায় ডিম ঠিক কিনা বলেন আর কুকুর খায় উচ্ছিষ্ট জুটা মানুষের চাইতে কিন্তু হাতির শক্তি বেশি কিন্তু হাতি খায় কলা গাছ কথা বলেন আর মানুষ খায় মাখন মানুষ খায় ঘি আল্লাহ বলে ওলা কদ কাল্লামনা বানি আদম তোদেরকে আমি সম্মানিত করে সৃষ্টি করেছি আর সম্মানের রিজিক দান করছি শুধু দুনিয়াতে সম্মানের রিজিক না আমি আল্লাহ তোদেরকে কেমন সম্মানিত করে দেখ

কারণ আস্তে কোন সুহান আল্লাহ জোরে বললে হইতে পারে আল্লাহ তালে এমন মৃত্যু আমাদের কপালে লিখে দিতে পারে